তোমাদের নেতা বিদেশে বিদেশে।
আহারে সোনামণি, তাতে কি হয়েছে, নেতা না হয় বিদেশে, আমি চুতিয়া ভাই আছি তো দেশে। তুমি চিন্তা না করে চলে আসো আমার কাছে, দুজনার খেলা হবে আজকে রাতে। তো হ্যালো বন্ধুগণ, আশা করি তোমরা ভালোই আছো। আর যদি ভালো না থাকতো তাইলে আমার এই ভিডিওটি আজকে তোমরা দেখতে পারত না। আর এতক্ষণে হয়তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কাকে নিয়ে একটু চুতিয়াপানা করব।
এই সময় কম, শুরু করো।
আহারে কাকা, রাগ করেন কি জন্য? ভিডিও তো অবশ্যই শুরু করব, তার আগে বলুন আপনার মাথাটা কেমন জানি আমার চেনা চেনা লাগতেছে, কারণ কি বলেন তো? থাক কাকা, আপনার আর কিছু বলার দরকার নাই। আপনার মাথাটা কেন আমার চেনা চেনা লাগছে সেটা আমার নিজেরই মনে পড়ে গেছে, তাই আমি নিজেই বলছি। আপনার মতো সেম ডিজাইনের মাথা আমারও একটি আছে, কিন্তু সেটা থাকে আন্ডারপ্যান্টের নিচে। থাক, আজকের মতো আমরা এই বিষয়ে কথা না বলি, আসো আমরা মূল ভিডিওতে এগিয়ে চলি।
Guys, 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 guys.
Guys, আজকে আমরা টিকটকের ট্রেন্ডিং কাঁপানো ধলা বিলাইকে একটুখানি চোদা দেবো, যাকে নাকি একটুখানি চোদা দিলেই মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে।
যখনই দেখে আইডির ভিতর কোনো ভিউজ আসে না, তখনই আমার নিয়ে খোঁচা মারা একটা ভিডিও বানায়।
তো আগেই বলে রাখছি, অন্যদের ভিডিওর থেকে আমার ভিডিওটা একটু আলাদা, কারণ তারা দেয় খোঁচা, আমি দেই চোদা।
সেটা বড় কথা।
বড় কথা হলো, কিছুদিন আগে আমাদের দেশ থেকে আওয়ামী লীগের কুত্তাগুলো পালানোর পরে আমাদের দেশে লঞ্চ হয় আইফোন সিক্সটিন, যেটা কিনা আমাদের দেশের কিছু সুন্দরী খান কিছু মেয়েরা এবং খান কিছু মডেলরা আগে ইউজ করতো। আরে কাকা, আপনি এখনো বুঝতে পারেন নাই কি আবার আইফোন সিক্সটিন? বেশিরভাগ ক্ষেত্রেই তারা কিনা প্রবাসীদের কাছ থেকে আইফোন কেনার জন্য টাকা সংরক্ষণ করে রেখে দিত। আর কিছু খান কিছু মডেলরা নেতাদের কাছ থেকে আইফোন গিফট হিসাবে নিত।
ভাই কেমনে কি কেমনে কি
কেমনে আবার কিছু সুন্দরী সুন্দরী খান কিছু মেয়েরা ঠিক এইভাবে প্রবাসীদের কাছ থেকে টাকা কালেকশন করতো, ভিডিও কল তিনশো, অডিও কল একশো। আর কিছু খান কিছু মডেলরা নেতাদের কাছ থেকে আইফোন গিফট হিসাবে নিত, শুধুমাত্র তাদের সাথে একটি ট্যুর দিয়ে।
মানে তুমি খেয়াল করছো ভালো করে?
শুধু আমিই না, টিকটকের ধলা বিলয় আপুটাও বিষয়টা লক্ষ্য করেছে। আমার কথা বিশ্বাস না হলে তোমরা নিজেরাই দেখো এবং শুনে নাও।
বড় বড় মডেল,
ধলা বিলয় আপু, আপনার কথা বলার স্টাইলটা আমার কাছে কিন্তু সেই লাগছে, আপনি আবার কিছু মনে করেন না।
কিউট কিউট নাইক,
আহ, ন্যাকামিটাও কি বেস্ট লাগে মাইরি।
সুন্দরী সুন্দরী আপা।
আপা, আপনিও কিন্তু সেই সুন্দরী।
তোমাদের বলতেছি, তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো?
দাঁড়ান, কারণটা আমিই কইতেছি।
কারণ তুই
হ্যাঁ মোশাররফ কাকা, আপনি কাজের সময় জ্বালা দিয়েন না তো। আপু, আপনি কারণটা বলেন তো।
কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশে বিদেশ।
দুর্বল, কতবার বলা যায় নেতা বিদেশে, তাতে কি হয়েছে, তুমি চাপ না নিয়ে চলে আসো আমার কাছে। প্রথম কথা হচ্ছে আপুটা অনেক ন্যাকামি এবং স্টাইল মেরে কথা বলতে জানে। দুই নম্বর কারণ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পয়েন্টে কথা বলার জন্য। সুন্দরী সুন্দরী খান কিছু মেয়েরা এবং খান কিছু মডেলরা হয়তো ঠিক এইভাবেই আইফোন কিনে। আর তিন নম্বর কারণটা চলো একটু তোমাদেরকে এক্সপ্লেন করি।
পেঁচাল থাক।
দেখেন ভাই, আমরা সাধারণত কিভাবে একটা টিকটকার মেয়ে সারাদিন বসে থেকে লিপস্টিক করবে আর নানা রকম অঙ্গভঙ্গিতে ড্যান্স করবে।
দেন তুই নষ্ট চলবো নি।
এই ড্যান্সের সাথে নানা রকম অঙ্গভঙ্গিতে ভিডিও করবে, আর তার সাথে দেশের মানুষ এবং রোস্টাররা এটা নিয়ে ট্রোল করবে, এইটাই তো স্বাভাবিক, তাই না? আমরা কিন্তু টিকটকের একটা মেয়ের প্রতি এই বিষয়টা মাথায় গেঁথে ফেলেছি, কিন্তু এই মেয়েটি আমাদের মাথার চিন্তা ভাবনার বাইরে গিয়ে, মানে বাস্তবতার বাইরে গিয়ে এমনভাবে ইনডিরেক্টলি মানুষদেরকে রোস্ট করছে যাতে মানুষ তাকে পছন্দ করে।
এটি একটি বাস্তবতা। কি যে ভালো লাগতেছে।
ঠিক এই ভালো লাগার জায়গা থেকে মানুষ ওনাকে উড়াধুরা দেখতেছে আর উনি হয়ে যাচ্ছেন সেলিব্রিটি।
আমি কিন্তু সেলিব্রিটি হইতে চাই না। এটা কিছু কিছু মানুষে আমার জোর জবরদস্তি করে টাইনা হেসরা তারপরে সেলিব্রিটি বানায়।
দুই হাজার চব্বিশ সালে আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে কোনো এক সমন্বয়ক বলেছেন আমরা যেটা পছন্দ করি তিনি নাকি সেইটাই বলেন। ভাই ওই বিষয়টা সত্য না হলেও এই বিষয়টা সত্য। এই মাইয়া যা কিছু করতে আছে এবং যা কিছু বলতে আছে সেই বিষয়টাই আমরা পছন্দ করি। এখন অনেকেই আমাদের কমেন্ট বক্সে ফাটাই ফেলবেন যে ভাই এই মেয়ে যদি আমাদের পছন্দ মতো কাজ করে এবং পছন্দ মতো ভিডিও বানায় তাহলে আপনি কেন শুধু শুধু চোদা দিতে আসলেন? প্রথমত বলবো ভাই আপনার রুচিটা একটু চেঞ্জ করেন, কারণ আপনার রুচিতে একটু না অনেকখানি সমস্যা রয়েছে। কারণ এই মেয়েটি হচ্ছে একটি জাত টিকটকার।
কেন জানি মনে হইতাছে এই আদিবাসী গুলারে।
তোমাদের নেতা বিদেশে।
যাই হোক বোন, আপনি কিন্তু সেলিব্রিটি হওয়ার পরে ভুলেও আইফোন ইউজ করেন না, তাইলে কিন্তু আপনারও মডেলদের কাতার দাঁড় করে দিতে পারে পাবলিক।
কি মনে করতেছো তোমরা আমার ভিডিও পোস্ট করে আমার পচাইতেছো? না, এতদিন আমি আছিলাম ফেমাস, এখন হয়ে যেত সেলিব্রিটি।
বোন সত্যি করে একটা কথা বলেন তো, আপনি আসলে আইফোন ইউজার না তো?
শীতকাল তো আয়া পড়তেছে, কয়দিন পর পর গোসল করবা?
সোনামণি, তুমি যেই পরিমাণ ভিডিওতে আইসা ন্যাকামি করো, এই ন্যাকামি দেখার পরে যদি কেউ ভুলেও গোসল না করে তার জীবনের পৃষ্ঠায় শুধু পাপ আর পাপই রয়ে যাবে। তাই বলছি এই মেয়ের ভিডিও যদি ভুল করেও সামনে এসে পড়ে তাহলে নিজেকে পাপমুক্ত করার জন্য অবশ্যই একটু কষ্ট করে হলেও গোসল করে নেবেন।
এখন আপনারা যদি কেউ একটা সিক্সটিন প্রো ম্যাক্স কিনা দেওয়ানোর কথা কয়, তাহলে আপনি মনে করবেন হে আপনারে নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই, সত্যিকারের ভালোবাসা।
ভালোবাসা বাড়ার বল মনে খালি চোদার তালি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, আপনারও এখন ওই সুন্দর সুন্দর খান কিছু মাইয়া এবং সুন্দর সুন্দর খান কিছু মডেলের মতো আইফোন চালাইতে মন চাইতে আছে। বুঝি বুঝি, আমরা সবই বুঝি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক দিয়ে রাখবে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.